নমস্কার বন্ধুরা, বিশ্বকর্মা পুজো দু হাজার চব্বিশের এক নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কি কি রয়েছে। বিশ্বকর্মা পুজো দু হাজার চব্বিশে কবে, এরপর জেনে নেব পঞ্জিকা অনুযায়ী বিশ্বকর্মা পুজোর সময়তিথি এবং এরপরে জেনে নেব বিশ্বকর্মা পুজোর সব থেকে শুভ সময় কখন, ব্রত এবং উপবাসের সময়সীমা কতক্ষণ রয়েছে দু হাজার চব্বিশে বিশ্বকর্মা পুজোর। এরপর জেনে নেব গাড়ি কিংবা মেশিন পুরোহিত ছাড়া কি করে বিশ্বকর্মা পুজোর দিন পুজো করবেন। তার সাথে জেনে নেব বিশ্বকর্মা পুজোর স্পেশাল ভোগ। এখানে আমি ভোগের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কি কি ভোগ রাখতে হয় এই বিশ্বকর্মা পুজোর দিন, সমস্ত কিছুর ইনফরমেশান থাকছে আজকের ভিডিওতে। তাহলে ফ্রেন্ডস, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যার জন্য যখন যখন নতুন ভিডিও আসবে আমার চ্যানেলে আপনার কাছে তার নোটিফিকেশন যাবে সবার আগে। আর আপনার একটি সাবস্ক্রিপশন, একটি লাইক, শেয়ার এবং কমেন্ট আমাকে নতুন ভিডিও করতে উৎসাহিত করে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বেদ এবং পুরাণে বলা হয়েছে সৃষ্টিকর্তা হল বিশ্বকর্মা। বিশ্বকর্মা হলেন সৃষ্টি শক্তির দেবতা। ভাদ্র মাসের সংক্রান্তির দিন প্রত্যেক বছরই পালিত হয় বিশ্বকর্মা পুজো। সবার প্রথমে জেনে নেব দু হাজার চব্বিশ সালে বিশ্বকর্মা পুজো কবে পালিত হবে। সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার দু হাজার চব্বিশে পালিত হতে চলেছে বিশ্বকর্মা পুজো। এবারে জেনে নেব পঞ্জিকা মতে দু হাজার চব্বিশে বিশ্বকর্মা পুজোর তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার দু হাজার চব্বিশে সকাল এগারোটা বেজে দশ মিনিট থেকে বিশ্বকর্মা পুজো তিথি শুরু হচ্ছে এবং তিথি সমাপ্ত হবে আঠেরোই সেপ্টেম্বর বুধবার দুপুর দুটো বেজে পঁচিশ মিনিটের মধ্যে। এবারে জেনে নেব দু হাজার চব্বিশে বিশ্বকর্মা পুজো করার সবথেকে শুভ সময় কখন। এই শুভ সময়টি শুরু হচ্ছে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার সকাল এগারোটা বেজে বারো মিনিটের পর থেকে দুপুর তিনটে বেজে বারো মিনিটের মধ্যে শুভ সময় সমাপ্ত হবে। এবারে জেনে নেব দু হাজার চব্বিশ সালে বিশ্বকর্মা পুজো এবং ব্রত উপবাসের সময়সূচি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার দু হাজার চব্বিশ সকাল এগারোটা বেজে দশ মিনিট থেকে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে দুপুর তিনটের মধ্যে। এবারে জেনে নেব বিশ্বকর্মা পুজোর দিন বাড়িতে থাকা যন্ত্রপাতি, গাড়ি, সাইকেল এই সমস্ত কিছুকে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে নিজেই পুজো করতে পারবেন কোনো রকম পুরোহিত ছাড়াই।
বিশ্বকর্মা
বিশ্বকর্মা পুজোর দিন আমরা প্রায় প্রত্যেকের বাড়িতেই কম বেশি সমস্ত যন্ত্রপাতি, তার সঙ্গে সঙ্গে গাড়ি, সাইকেল এই সমস্ত কিছুকেই আমরা পুজো করে থাকি। তবে অনেক সময় আমরা নিজেরা পুজো করতে চাই, কিন্তু বিধি পদ্ধতি না জানার জন্যই আমরা এই পুজো করতে পারি না। তাই আজ আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই পুজো কী করে করবেন। পুরোহিত ছাড়া পুজো করার সমস্ত রকমের ইন ডিটেলসে ভিডিও আমার চ্যানেলে এর আগেই দেওয়া রয়েছে। আপনারা ডেসক্রিপশান বক্সে গিয়ে সেখান থেকে ওই লিঙ্কটি ক্লিক করে ডাইরেক্ট দেখে নিতে পারবেন পুজো পদ্ধতি। আশা করি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লাগছে। চলুন এরপর জেনে নেব বিশ্বকর্মা পুজোর দিন আমরা ঠাকুরকে কিভাবে ভোগ দান করব, ঠাকুরের প্রিয় ভোগ কোনগুলো এবং সেইগুলো রান্নার পদ্ধতি, এই সমস্ত কিছু কিন্তু আমার চ্যানেলে এর আগে থেকেই দেওয়া রয়েছে। এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যেখান থেকে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, এর জন্য যখন যখন নতুন ভিডিও আসবে আমার চ্যানেলে আপনার কাছে তার নোটিফিকেশন যাবে সবার আগে। আজ এ পর্যন্তই, আবার হাজির হব নতুন এপিসোড নিয়ে, নতুন ভিডিও নিয়ে। নমস্কার।